আচ্ছা, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। রিয়া দিদিভাই আছে, পুতুল দিদিভাই আছে, মিষ্টি দিদিভাই আছে, আমাদের শিমুল ভাই আছে। শিমুল ভাই আমাদের তাহলে ছোট্ট সবার ভাই। আচ্ছা, সবাই আছে, সবাই আছে। মিষ্টি দিদিভাই চলে গেছে বিয়েতে। আচ্ছা, মিষ্টি দিদিভাই চলে গেছে, মিষ্টি দিদিভাই বিয়েতে চলে গেছে। হ্যাঁ, মিষ্টি দিদিভাই কাল কবে লাইভে আসবে? মিষ্টি দিদিভাই 11টা, 11:30টার দিকে লাইভে আসে, তো আজকে 11:30টায় এসেছে। পুতুল দিদিভাই আছে, পুতুল দিদিভাই আছে, মিষ্টি দিদিভাই হাত তুলছে, মিষ্টি দিদিভাই আছে। আমি জানি মিষ্টি দিদিভাই আছে, না বলে যেতেই পারে না। হ্যাঁ, আছো তুমি, আমি জানি তো। দাদা, তোমার নাম কি? আমার নাম বাবুল দেবনাথ। তো আমাদের চ্যানেলটা MBlifestyleVlogs, আমাদের দুজনের নাম। এম এতে হলো মায়া আর বিতে হলো বাবুল, দুজনের নামেই দেওয়া হয়েছে। দাদা, আজকে আসি, নাইট করব, তাই আমার তো ওয়াইফাই নেই তাই। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দিদিভাই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, অন্যদিন আসো, ঠিক আছে। আর এক সবাইকে বলছি, সবাই একটু করে লং ভিডিওগুলো দেখো, সবাই সবার লং ভিডিওগুলো দেখো। আমাদের ওয়াচ টাইমটা কিন্তু ভিডিওতে আসছে না, সেটা আমি আজকে যার যার লাইভে গেছিলাম সকাল থেকে সবাইকেই বলছি, লাইক দিয়ে লং ভিডিওগুলো সবাই একটু করে দেখার চেষ্টা করো, তাহলে আমাদের সবারই ভালো হবে। আচ্ছা, মিষ্টি দিদি ভাই 11টা 25 মিনিট গো ভাই সকাল। হ্যাঁ, 11টা, হ্যাঁ, সেটাই বলছি। আমি তোমার জন্য আজকে 11টা বাজার সাথে সাথে আমি মোবাইল অন করে বসেছিলাম যে দিদিভাই কখন আসে দেখি।
আচ্ছা, সবাই আছে, সবাই আছে, পুতুল দিদিভাই আছে, পুতুল দিদিভাই আছে, পুতুল দিদিভাই আছে, শিমুল দিদিভাই আছে, রিয়া দিদিভাই আছে। অন্য দিন লাইভেতে আসবো। আচ্ছা ঠিক আছে রিয়া দিদিভাই, ঠিক আছে, ঠিক আছে, তোমার নাইট করবে। আচ্ছা ঠিক আছে, তো আমিও নাইট করব, তো কয়দিন পরে করব, এখন না, কয়দিন পরে করব। আমারও একটা আইডি গো, দুটো আইডি আছে, কিন্তু ওই আইডি দিয়ে কাজ নেই, মোবাইলটা বেশি ভালো না, চার্জ থাকে না বেশিক্ষণ। পুতুল দিদিভাই আছে, পুতুল দিদিভাই আছে, শিমুল ভাই আছে, পুতুল দিদিভাই আছে, পুতুল দিদিভাই আছে, মিষ্টি দিদিভাই আছে। আচ্ছা মিষ্টি দিদিভাই, তুমি বলে দেই, এই কে আর ওটা যে লেখছো ওটা লেখো না, তার জায়গায় কে কে লিখে দিও, সবাই বুঝে যাবে। এটা সাপোর্ট করে না ইউটিউবে। সবাই দেখো, কে ওটার জায়গা কে কে লিখে দেয়, তো সবাই বুঝে যায়। পুতুল দিদিভাই আছে, পুতুল দিদিভাই আছে, আমাদের প্রতিমা দিদিভাই এসে গেছে, হাত তুলছে। প্রতিমা দিদিভাই অনেক অনেক ধন্যবাদ আমাদের এলবিতে আসার জন্য। দিদিভাই আজকে তোমার লাইভে যেতে পারি নাই গো দিনটাতে, তো রাত্রে করবে, রাত্রে করলে আমি রাত্রে সময় যতটুকু পাই যাব, ঠিক আছে দিদিভাই? প্রতিমা দিদিভাই আমাদের এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। কেমন আছো দিদিভাই? পুতুল দিদিভাই হাত তুলছে, যে পুতুল, অমিত, প্রতিমা দিদিভাই ভালোবাসা দিচ্ছে সবাইকে, সবাই ভালোবাসা নিও। শিমুল ভাই